আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকের এই ভিডিওতে বাইন্যান্সের নতুন একটা অফার শেয়ার করব। আর এইখানে আপনারা প্রতিটা অ্যাকাউন্টে $20 থেকে $30 পর্যন্ত রেওয়ার্ড পাবেন। আর এইখানে সব থেকে মজার বিষয় হলো আপনি এখানে not eligible, eligible, তারপরে এইখানে নতুন পুরাতন সব অ্যাকাউন্ট দিয়ে জয়েন করতে পারবেন, একদম আনলিমিটেড কোবাই দিতে পারবেন। পার অ্যাকাউন্টে মিনিমাম $20 থেকে $30 রেওয়ার্ড পাবেন। তো বেশি কিছু বলবো না, যারা নতুন আছেন আপনারা প্রত্যেকেই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, আর ভিডিওতে একটা করে লাইক করে দিয়েন। তো অফারটাতে জয়েন করার জন্য প্রথমে আপনারা আপনাদের Binance অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে শুরুতেই দেখতে পারবেন মেগা ড্রপ। তো মেগা ড্রপের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এইখানে দেখেন, এর আগে কিন্তু আমরা মোটামুটি আরও 3টে মেগা ড্রপে জয়েন করছিলাম, সবগুলাতে ভালো একটা রেওয়ার্ড পাইছি। আর এইখানে আপনাদের মাত্র আজকে যেটা এটাতে জয়েন করতে আপনাদের মাত্র 50 সেন্টের মতো ফি লাগবে, বিএনবি ফি। তো যাই হোক, এখানে জয়েন করবেন ওইটাই দেখাই যাচ্ছি, আর জয়েন করার আগে বিস্তারিত দেখাই যাচ্ছি। তো এই মেগাড্রপে ক্লিক করার পরে এইখানে চলে আসবেন। এইখানে দেখেন এটার উপর একটা ক্লিক করে দিবেন। এইখানে আসার পরে এইখানে দেখেন, এইখানে আপনি বিএনবি লক করে ওইটাতে জয়েন করতে পারেন। প্লাস এইখানে দেখেন ওয়েব3 যে কুইস্ট আছে এইগুলো কমপ্লিট করে আপনি জয়েন করতে পারেন। তো আমি আপনাদের সাজেস্ট করব এইটাই, নিচেরটা। তো এটা করার জন্য মিনিমাম আপনাদের এইখানে 0.001 বিএনবি মানে বিএনবি লাগবে আপনার অ্যাকাউন্টে এটাতে জয়েন করার জন্য। তো যেমন ওই যে বিনান্সের ভোটিং ইভেন্টে আপনারা জয়েন করতেছেন না, ওইখানে কিন্তু 0.01 বিএনবি লাগতেছে ভোট দিতে, সেম ওইটার মতোই মোটামুটি $6 মতো বিএনবি হলে আপনারা এইখানে জয়েন করতে পারবেন। তো প্রথমে আপনি কি করবেন, এইখানে আপনার বিনান্স অ্যাকাউন্টের ভিতরে $6 মতো বিএনবি বাই করে নেবেন। তো আমি এখানে কিছু পরিমাণ বিএনবি বাই করে নিই। তো আমি এখানে $6.5 মতো বিএনবি বাই করে নিতেছি। আপনারা $6 মানে 0.01 বিএনবি বাই করে নিলে আপনাদের হবে। তো এখানে আমি $6.5 মতো বিএনবি বাই করলাম। তো বিএনবিটা বাই করার পরে আপনার এই বিএনবিটা আপনার ওয়েব3 ওয়ালেটের ভিতরে ট্রান্সফার করে নিতে হবে। তো আপনার বিএনবিটা বাই করা হয়ে গেলে আপনি কি করবেন, এই যে আপনার অ্যাসেসটে চলে আসবেন। এখানে আসার পরে উপরে দেখতে পারবেন ওয়ালেট, ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার ওয়ালেটে চলে আসবেন। এখানে ওয়ালেটে আসার পরে একদম নিচের দিকে দেখতে পারবেন অ্যাসেস্ট, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে রিসিভের উপর একটা ক্লিক করে দিবেন। এইখানে যে প্রথম যেটা আছে উইথড্র ফ্রম বিনান্স এক্সচেঞ্জ, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পরে এইখানে দেখেন আপনি যে বিএনবিটা বাই করছেন, বিএনবিটা এইখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পরে যে উপরে বিএনবি BEP20 যে নেটওয়ার্কটা আছে ওইটা সিলেক্ট করবেন, কন্টিনিউ দিবেন। দেন আপনি কি করবেন, এইখানে ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করার পরে এইখান থেকে উইথড্রল অপশানে ক্লিক করবেন, এটা কনফার্ম করে দিবেন। এটা কনফার্ম করে দিলে মনে করেন যে আপনার ফিঙ্গারটা এখানে দিয়ে দিবেন। তারপরে দেখবেন মানে একটু সময়ের ভিতরে আপনার বিএনবিটা আপনার ওয়ালেটের ভিতরে কিন্তু চলে আসবে। একটু ওয়েট করি। তো এইখানে দেখেন অলরেডি কিন্তু আমার বিএনবিটা আমার ওয়ালেটে চলে আসছে। তো আপনারা আপনাদের অ্যাকাউন্টে মোটামুটি $8 মতো বিএনবি রাখবেন, $7 বা $8 মতো বিএনবি রাখবেন, কারণ এখানে কিছু পরিমাণ ফি যাবে। তো বিএনবিটা ডিপোজিট করা হয়ে গেলে আপনি কী করবেন, আবার এই যে হোমে ক্লিক করে আবার এই যে উপরে এক্সচেঞ্জ অপশন আছে এটার উপর ক্লিক করে ডিরেক্ট আপনি এক্সচেঞ্জের ভিতরে চলে আসবেন। এখানে আসার পরে সেম আবার মেগার উপর ক্লিক করবেন, এখানে টোকেনটা সিলেক্ট করে নেবেন। দেন আপনি নিচে চলে আসবেন, এখানে স্টার্ট যে কুইজটা আছে এটার উপর ক্লিক করে দিবেন, স্টার্টের উপর একটা ক্লিক করে দিবেন। তো স্টার্টের উপর ক্লিক করার পরে আপনাদের সেম এই যে এই পেজে নিয়ে আসবে। এইখানে আসার পরে এখানে দেখেন বিএনবি স্টেক যেটা আছে, স্টেক বিএনবি, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে আপনাদের ওয়ালেটটা ডিসকানেক্ট থাকলে প্রথমে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, দেন এইখানে ম্যাক্স করে দিবেন। তো ম্যাক্স করার পরে এখানে আমি একটু কমাই দেই, এইখানে 0.8 দিলাম। তো এখানে তারপরে আমি কী করবো, তারপরে আপনারা ডিপোজিটের উপর ক্লিক করে দিবেন। তো ডিপোজিটের উপর ক্লিক করার পরে এখানে দেখেন আপনাদের মোটামুটি 54 সেন্টের মতো ফি যাবে। তো আপনি এটা কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পরে এখানে আপনার ফিঙ্গারটা দিয়ে দিবেন। ফিঙ্গারটা দিলে দেখেন আমার কিন্তু এখানে ট্রানজ্যাকশন সাকসেসফুল হয়ে গেছে। আর আমি এই বিএনবিটা ইনস্ট্যান্ট এখান থেকে আবার উইথড্রল করে নিতে পারবো, আপনারাও চাইলে এটা উইথড্রল করে নিতে পারবেন। তো এইখানে কমপ্লিট হওয়ার পরে একটু ওয়েট করবেন যাতে আপনার টাস্কটা কমপ্লিট হয়। তো এখান থেকে ব্যাক করে আবার চলে আসবেন। এখানে আসার পরে সেম আবার মনে করেন যে এক্সচেঞ্জে চলে আসবেন। তো এক্সচেঞ্জে আসার পরে এখানে স্টার্ট কুইস্টে চাপ দেবেন, দেন ভেরিফাই একটা ক্লিক দিবেন। ভেরিফাই ক্লিক দিলে দেখেন এখানে কিন্তু টাস্কটা কিন্তু অলরেডি কমপ্লিট আমার। তো সেম এইভাবে আপনারা এখানে টাস্কটা কমপ্লিট করবেন। দেন এইখানে এই যে ভিউ কুইস্টের উপর একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আবার এখানে দেখেন এই যে স্টেক বিএনবি, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এইখানে আপনি যেটা স্টেক করছেন এটা আপনি এখানে উইথড্রল করে নেবেন। তো উইথড্রল করার জন্য এখানে ম্যাক্সের উপর ক্লিক করবেন, এখানে উইথড্রল অপশানে ক্লিক করবেন। উইথড্রল অপশানে ক্লিক দিলেই আপনার বিএনবিটা কিন্তু আপনার এই যে ওয়ালেটে চলে আসবে। তারপরে আপনি এটা আপনার এক্সচেঞ্জে নিয়ে ইনস্ট্যান্ট সেল করে অন্য একটা অ্যাকাউন্টে ডিপোজিট করে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আপনারা এইখানে আনলিমিটেড কোবাইতে পারবেন, এখানে আপনাদের জয়েন করতে তেমন ডলারও লাগবে না। এইখানে মোটামুটি এইখান থেকে ভালো একটা রেওয়ার্ড পাবেন। তো এইটুকুই, সবাইকে ধন্যবাদ। আর ভিডিওতে সবাই লাইক করে দিবেন, একদম সহজভাবে বুঝাই দিছি, একদম সহজ কাজ, সবাই দ্রুত করে নেন। যাদের যে কয়টা বাইন্যান্স আছে আনলিমিটেড কোবাই একদম বাস করে দিবেন।